আসসালামু আলাইকুম। Tat kutir চ্যানেলের পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম একটা ধামাকা ভিডিও। তো এখন ওয়েডিং সিজন, সামনে ঈদ, ঈদের পরেও কিন্তু অনেকের বিয়ের সিজন থাকে, বিয়ে থাকে, অনুষ্ঠান থাকে বা পার্টি। হ্যাঁ, তো এই শাড়িগুলো বেনারসি কাতানটা হচ্ছে মেয়েদের প্রথম পছন্দ থাকে বিয়ের জন্য। তো আজকে যে কালার কালেকশনগুলো দেখছেন এই সবগুলো অফার প্রাইসে থাকবে মাত্র 3500 টাকায়। এখান থেকে যেটা নেবেন মাত্র 3500 টাকা অফার প্রাইসে থাকবে বেনারসি কাতান। তো আমি এগুলো একটা একটা করে আপনাদেরকে কালারগুলো দেখাবো। এগুলো কিন্তু একদম পিওর সফটের মধ্যে বেনারসি কাতান, খুবই চমৎকার হবে প্রতিটা ডিজাইন। তো শুরুতেই কিন্তু আপনি একটি কালার দেখতে পাচ্ছেন, এই যে লাইট ল্যাভেন্ডার কালার, কন্ট্রাস্ট আঁচল এবং পাটটা সহ কিন্তু খুব সুন্দর করে করা। আর প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিসটা হবে আপনার ফ্রন্ট পার্টে, এই যে এখানে আঁচলের পাশে, যেটা ব্যাক পার্ট এবং স্লিভসের কাজ থাকবে। তো মাত্র 3500 টাকা, 3500 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন এই শাড়িগুলো। আর এগুলো কিন্তু একদমই সফট স্মুথ শাড়িগুলো। আমি আপনাদেরকে একটা একটা করে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন শাড়ি কালেকশন কোয়ালিটি দেখুন, একদম সফট স্মুথলি ব্যবহার করতে পারবেন, কমফোর্টেবল প্রতিটা শাড়ি। এটা হচ্ছে রানী গোলাপি, বেশ কটা কালার থাকবে এবং এর বাইরে এক ভিডিওতে সবগুলো কালার দেখানো সম্ভব না, এর বাইরে অনেক কালার রয়েছে, আপনারা সরাসরি আমাদের শপে আসলে পেয়ে যাবেন বেনারসি কাতানের হিউজ কালেকশন, মাত্র 3500 টাকা অফার প্রাইস। এই যে দেখুন পেস্ট কালার, ডিপ পেস্ট, খুবই চমৎকার, খুব সুন্দর কালার, সোবার টাইপের কালার হবে প্রতিটা। আচ্ছা, যে কোনো ওকেশনে, বিয়ে পার্টি ফাংশনে আপনারা এগুলো পারচেস করতে পারেন। ব্ল্যাক লাভারের জন্য রয়েছে একদমই ব্ল্যাক এর মধ্যে একটা জাস্ট ওয়াও। এই যে দেখুন ব্ল্যাকটা দেখুন কত সুন্দর। হ্যাঁ, ফর্সা আর কালো নেই, যে কোনো গায়ের সাথে এগুলো মানানসই। আমাদের শপে চলে আসতে চাইলে সরাসরি চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। Tat kutir এবং রেখমনের শাড়ির দুইটা শপ রয়েছে পাশাপাশি। রেখমনের শাড়ি যে চলে আসলে পেয়ে যাবেন এবং Tat kutir আসলে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। প্রত্যেকটা শাড়ি আপনার প্রাইস হবে ফ্ল্যাট রেট মাত্র 3500 টাকা। ট্রাকে ট্রাকে চলে আসছে, দ্রুত চলে আসবে। এটা হচ্ছে আপনার জাম কালার, ওয়াও, এই কালারটা দেখুন, জাম কালারটা কিন্তু আরো অনেক সুন্দর, চমৎকার দেখার মতো। এখন দেখাবো আপনার ফিরোজা কালারের সাথে কন্ট্রাস্ট। অনেকে কন্ট্রাস্ট করা শাড়ি পছন্দ করেন, যে একটা শাড়ির মধ্যে দুইটা কালার থাকবে, ঠিক তাদের জন্য এই টাইপের কিছু কালার থাকবে আমাদের। এই যে দেখুন ফিরোজা ফুল বডিটা, আঁচল এবং পাটটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার। আর সর্বশেষ দেখাচ্ছি মেরুন। বিয়ের জন্য, কাবিনের জন্য কিন্তু আপনার এই টাইপের কালারগুলো অনেক অনেকই চমৎকার হয়, মেয়েদের প্রথম পছন্দ থাকে বেনারসির মধ্যে একটা মেরুন কালার শাড়ি। তো এটা হচ্ছে মেরুন কালারের উপর ফুল বডিটা সিলভার দিয়ে কাজ করা, সিলভার কালার। মাত্র 3500 টাকা অফার প্রাইসে চলে আসবেন। পেতে হলে আমাদের শপে নূর ম্যানশনের দ্বিতীয় তলা অথবা অনলাইনে পারচেজের সুবিধাটা রয়েছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।